স্যার, আপনি জানিয়ে রাখা ভালো যে শামীম ভাই, তার বাড়ি আর আমার বাড়ি একই গ্রামে। আবার এই জাহাঙ্গীর ভাই আমাদের একই ইউনিয়নে, অর্থাৎ জামাতের যারা নেতৃত্বস্থানীয় এতদিন ছিল, আমরা প্রায় একই ইউনিয়ন। আবার এখন মাসুদ ভাই দায়িত্বে আছে। তো আমাদের সাথে কখনোই মানে রাজনৈতিক ক্ষেত্রে এ পর্যন্ত কখনো কোনো মনোমালিন্য এটা আমি দেখি নাই। আমরা সবসময় মানে একেবারে ভাই ভাইয়ের মতো এ যাবৎ চলে আসছি এবং ভবিষ্যতে আমি মনে করি সম্পর্কটা আরো দৃঢ় হবে, হ্যাঁ, আরো মজবুত হবে। আর যেভাবে আমাদের দলের নেতৃত্বস্থানীয় যেমন জামাতের আমির এবং আমাদের ইসলামী আন্দোলনের আমির, তাদের বক্তব্যগুলো বর্তমানে যে আমরা শুনতেছি তাতে অচিরেই অচিরেই একটা সুফল এই জাতির সামনে কিন্তু প্রকাশ পাবে আনুষ্ঠানিকভাবে। আমি যতটা বুঝি, আমাকে মাসুদ ভাই কালকের পরশু দিন তো ফোন দিছিল যে এরকম আমাদের তো সমাবেশ আছে, তো আপনার তো মেহমান হিসেবে রাখতে চাই ওখানে। তখন আমি তার সাথে বললাম, ভাই আসলে তো ওরকম তো নির্দেশনা ওরকম কিছু নাই, তো আমরা তো আসলে আমাদের কাছে ভালো কোনো সুফল সামনে আসতেছে, তো আমরা একটু সাক্ষাৎ করবো। তখন কিন্তু টাইমটা তার থেকে এরকম নেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা যেভাবে চলে আসতেছি যে তৃতীয় পক্ষ কখনোই যেন সুযোগ না পায়, আমি এটা সবসময় বলি, কোনো সুযোগ দেওয়া যাবে না। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ যতটা ফ্যাসিস্ট ছিল, যতটা অত্যাচার করছে, বিএনপি কিন্তু এর চেয়ে কম না। এদের যদি সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগ পিটাইছে নলার নিচে, আর এই বিএনপি পিটাইবে মাথা পর্যন্ত, মনে রাখবেন। এই জন্য তৃতীয় কোনো পক্ষরে আর সুযোগ দেওয়া যাবে না। এলাকায় যেই পরিমাণে চাঁদাবাজি, যেই পরিমাণে নৈরাজ্য, যেই পরিমাণে দখলবাজি চলতেছে, এর থেকে মুক্তি পাওয়ার উপায় একটাই, আমাদের মধ্যে আর বিভাজন থাকতে পারবে না, বিভেদ থাকতে পারবে না। হেড অফ the department পর্যন্ত আমার একবারে জায়গা মতো আমার বক্তব্য পৌঁছানো আছে যে আমরা আর চাই না, আমরা একটা জিনিস চাই, সেটা আমরা ঐক্যবদ্ধ হয়ে অন্ততপক্ষে জাতীয় নির্বাচন করে আমরা যেভাবেই হোক, আসন বাবা হোক বা ঐক্য হোক, স্থায়ী যেভাবেই হোক, আমরা চাই ইসলামের পক্ষে তাদের বক্তব্য অনুযায়ী একটা বাক্স থাকবে বিএনপির বাইরে। অনেকে ভয় পায় যে অমুক মহা লিডার এই আমাদের এই আসনে নির্বাচন করবে, কে করবে তার সাথে? আমি বলতে চাই একটা জিনিস, ওই মহা লিডারের সাথে যে নির্বাচন করবে, এই দেশের মানুষ ওই মহান লিডারের বিকল্প দেখতে চায়। এই আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী থাকবে, নয় জামাত ইসলামী প্রার্থী থাকবে। যে থাকবে, যেই দলের থাকবে, আমরা সবাই তার ওই কাজ করবো। তারপরে মহা লিডার দেখবেন কোথায় যায় আর খুঁজতেও পাইবেন না। কারণ সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা ইসলামের পক্ষে এখন ভোট দিতে চায়, কথা পরিষ্কার। সাধারণ বিএনপি যারা করে তারাও কিন্তু তাদের তাণ্ডবে অতিষ্ঠ হইয়া আর তাদেরকে ভোট দিতে চায় না। এগুলা স্পষ্ট। এজন্য আসুন, যারা জামাত ইসলামের নেতৃবৃন্দ এখানে আছেন এবং আমাদের সম্মানিত স্যার এখানে আছেন উপস্থিত, আপনি যদি এই আসনে যাকেই সিলেক্ট করা হয়, আপনি কখনোই মানে মনোবল হারাবেন না, কখনোই না। আমরা ইসলামী আন্দোলন,
আমাদের আমির জামাত নিজে বলছেন, স্বার্থে তার আসন ছাড়তে হলেও তিনি ছাড়বেন।
ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনের কাতারের মানুষ ইনশাআল্লাহ। যার ব্যাপারেই সিদ্ধান্ত আসুক, যেই সিদ্ধান্ত আসুক, আমরা সামনের কাতারে থাইকা কাজ করব। আপনার বাড়ি বেতাগি থাকুক, ওটা দেখার বিষয় না। আসন তো আমাদের একটা, আমাদের কাছে বেতাগিও যা, পাথরঘাটাও, বামনাও একই জিনিস।
জাতীয় সংসদের ব্যাপারে বাড়ির কোনো ঠিকানা
হ্যাঁ, বাড়ি এখানে সবচেয়ে বড় কথা হলো যে আপনি পাথরঘাটা আসছেন, আমরা আন্তরিকভাবে আপনাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক।